আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বাংলাদেশে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনার সাথে আলাপ করতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি। এটা আমার অপিনিয়ন এবং যেগুলো আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতে চাচ্ছি আপনাদেরকে। Thank god আমরা এক স্বৈরাচারকে আমরা কিক আউট করলাম, কিন্তু বাট আপনারা যদি আর এক স্বৈরাচারকে যদি সুযোগ করে দেন তাহলে খুবই দুঃখের বিষয়। আরেকটা বিষয় সেটা হলো বাংলাদেশে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। বাংলাদেশে যত সরকারি যত সরকারি দলীয় ছাত্র রাজনীতি আছে, যত সরকার দলীয় ছাত্র রাজনীতি আছে, এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। একদম বাংলাদেশের চিরজীবনের জন্য কেউ দলীয়ভাবে ছাত্র রাজনীতি করতে পারবে না, এটা এখন সময়ের দাবি। প্লিজ আপনারা একটু বি কেয়ারফুল হন। আজকে আওয়ামী লীগের পতন কিন্তু এই ছাত্রলীগ থেকেই। আপনারা একটু যদি থিঙ্কিং করেন, ছাত্র দল যে ওটা হলো বিএনপি, বিএনপির যে ছাত্র দল, ওরা যে ভালো পারফরমেন্স করে তা কিন্তু না। আর দেখেন, একটা ভালো স্টুডেন্ট কখনো ছাত্রলীগ করে না, ছাত্র দল করে না। এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স। যারা ছাত্রলীগ করছে, যারা ছাত্র দল করছে, কেউ ভালো পজিশনে নেই এবং সবাই মানে ব্যাক বেঞ্চের স্টুডেন্ট। সত্যি যেটা আওয়ামী লীগের যে ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন বা আদার্স যে ছাত্র শিবির বলেন, এরা কেউ ভালো পারফরমেন্স করে না। কারণ এরা এদের কাজকর্মের কারণে আজ এরা এদের কিন্তু পতন হয়েছে। তো আপনারা এদের সুযোগ দিয়েন না। আর যদি একটা ইউনিভার্সিটিতে কোনো ছাত্র রাজনীতির কোনো দল না থাকে, কোনো সরকারি দলীয় ছাত্র রাজনীতি না থাকে, তাহলে আজকে প্রত্যেকটা ক্যাম্পাস মুক্ত থাকবে, সবাই স্বাধীনভাবে চলতে পারবে, প্রত্যেকটা স্টুডেন্ট ওরা মুক্ত স্বাধীনভাবে চলতে পারবে, কেউ ক্যাম্পাস দখল করতে পারবে না, কেউ ক্যাম্পাসের ডরমেটরি দখল করতে পারবে না। যেখানে ছাত্ররা থাকে ডরমেটরি কেউ সহজেই দখল করে থাকতে পারবে না, কেউ রাজনীতি চালাইতে পারবে না, সবাই মুক্ত স্বাধীনভাবে চলতে পারবে। প্লিজ আপনারা আমার মতো যারা স্টুডেন্ট আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারাও আমার সঙ্গে দাবি তুলেন, বাংলাদেশে সারা জীবনের জন্য ছাত্র রাজনীতি নিষিদ্ধ। দেখেন, ছাত্র রাজনীতি থাকলে কি কি সমস্যা হয়। ছাত্র রাজনীতি থাকলে একটা দেশ মুক্ত থাকে না, একটা ক্যাম্পাস মুক্ত থাকে না, একটা কেউ স্বাধীনভাবে চলতে পারে না। ভাই একটা জিনিস থিঙ্কিং করেন। আর যারা আমি যাদেরকে ছাত্রলীগ দেখছিলাম, তারা কেউ ভালো পজিশনে ছিল না, ভালো পজিশনে ভালো স্টুডেন্ট ছিল না। ওরা যখন ইয়াং ছিল, যখন ইউনিভার্সিটি কলেজে পড়ছিল, ওরা যখন ছাত্রলীগ করছে, ওরা ওই ইয়াং বয়সটা পুরোটাই দিছে ছাত্রলীগের জন্য। কিন্তু এখন ওদের যখন যখন তিরিশ পঁচিশ বছর হয়েছে, ওরা নিজের দিশা খুঁজে পায় না। ওরা বাসার পাশে বাজারঘাটে ওরা এখন ব্যবসা করতেছে, বাবার যে জমি ছিল জমি হাল চাষ করতেছে। লাভটা কী হলো ভাই? তো ছাত্রলীগ বা ছাত্র দল বা ছাত্র শিবির বা জামায়াত শিবির করে লাভটা কী হয়েছে? কোনো লাভ হয়নি। এখন আমার সরকার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এখন বিষয়টা হলো ছাত্র রাজনীতি বাংলাদেশে চিরজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি বন্ধ করলে সহজে কোনো সহিংসতা, কোনো ধর্ষণ, কোনো মারামারি, কোনো লুটপাট কিচ্ছু হবে না।
একটু থিঙ্কিং করেন। আমি যাদেরকে দেখছিলাম ছাত্র লীগ করতে, ছাত্র দল করতে, ছাত্র শিবির করতে, কেউ ভালো পজিশনে নেই। হাতে গোনা কয়েকজন কয়েকজন বেটার পজিশনে যায়, কিন্তু একশো জনের মধ্যে যে তিনজনে যে বেটার করে, তাহলে নাইনটি সেভেন পার্সেন্ট ওরা বেকার, তাই আমি কিছু করে খাইতে পারে না। আর যে একশো জনের মধ্যে যে তিনজন বেঁচে থাকে, এই তিনজন রাজপথে অত মায়ের খাইতে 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 ওরা টিকে গেছে, জীবনের হুমকি খাইতে খাইতে ওরা টিকে গেছে, আল্লাহ পাক ওদের হায়াত দিয়ে দিছে। তাহলে আপনারা কোনটা ভালো চান? দেখেন, আপ আজকে যে বাংলাদেশের যে আজকে আজকে যে বাংলাদেশের যে নতুন আমরা যে একটা বাংলাদেশ পাইলাম, এটা কোনো রাজনৈতিক কোনো ছাত্র দল আসছে? কোনো ছাত্র দল আসে নাই। সাধারণ ছাত্ররাই ওরা আর নিতে পারতেছে না, সহিংসতা আর নিতে পারতেছে না, মারামারি, গুম, খুন, লুটপাট, ঘুষ, এগুলো ছাত্র সাধারণ ছাত্ররা ওরা আর নিতে পারতেছে না, সাধারণ ছাত্ররা আর নিতে পারতেছে না। এই কারণে এরা সবাই এক হয়ে গেছে। প্রত্যেকটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, প্রত্যেক স্কুলের, প্রত্যেকটা কলেজের ইউনি ছাত্রছাত্রীরা ওরা এক হয়ে গেছে, ওরা আর নিতে পারতেছে না। তো আপনাদের রিকোয়েস্ট করব, বাংলাদেশে ছাত্র রাজনীতি সারা জীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। কোনো সরকারি দল ছাত্র দল করতে পারবে না, ছাত্র রাজনীতি তৈরি করতে পারবে না, মেক করতে পারবে না। এটা আপনাদেরকেই বি কেয়ারফুল থাকতে হবে। আমি রিকোয়েস্ট করবো, যারা ইয়াং আছেন, যারা ছাত্র আছেন, প্লিজ আপনারাই এটা আবার আপনারাই এটা এটা তুলেন বেশি করে। আমরা কোনো ছাত্র রাজনীতি চাই না বাংলাদেশে। আমরা নতুন বাংলাদেশ করছি, আমরাই বাংলাদেশকে গড়বো ইনশাআল্লাহ। আমরা ইয়াং যারা আছি, আমরা বাংলাদেশ থেকে আমরা বাংলাদেশকে গড়বো। ছাত্র লীগ, ছাত্র দল, ছাত্র শিবির করে কিচ্ছু হবে না। এগুলো সময় ওয়েস্ট, এগুলো বেকারত্ব আর বেশি তৈরি বেশি করে তৈরি করে। তো আপনারা বি কেয়ারফুল। আর আরেকটা বি কেয়ারফুল, আমরা এক স্বৈরাচারকে আমরা কিক আউট করলাম, কিন্তু আরেক স্বৈরাচারকে আপনারা ভুল করে নিয়ে আসেন না। বিএনপিও যে ভালো পারফরমেন্স করছে তা কিন্তু না। আমি ইতিমধ্যে গতকালকে আমাদের আমার জানা পরিচিত যারা বিএনপি করতো, তারা ইতিমধ্যে এখনই ওরা মানে জাগ্রত, ওদের রক্ত টকবক করতেছে যে এখন আমাদের সুযোগ, আমরা শেষ করবো সব কিছু। তাহলে কী লাভটা হলো? তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি হবে। আবার এই শোয়ে আবার যদি বিএনপি চলে আসে, আপনারা এক স্বৈরাচারকে কিক আউট করে আরেক স্বৈরাচারকে ইন করতে সুযোগ দিয়েন না প্লিজ। আরেকটা বিষয়, বাংলাদেশের যেই সরকার আসুক না কেন, কোনো সেই সরকারের আন্ডারে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। আর আপনারা বলছেন যে ছাত্র রাজনীতি না থাকলে নেক্সটে কারা দেশ চালাবে, কারা আবার একটা সমাজকে চালাবে, কারা আবার চেয়ারম্যান, মেম্বার, এমপি হবে। দেখেন, এটা নিয়ে আপনাদের থিঙ্ক করতে হবে না। এখন প্রত্যেকটা ইয়াং ওরা বুঝে গেছে কীভাবে একটা দেশ চালাতে হবে, কীভাবে একটা চেয়ারম্যান হতে হবে, কীভাবে এমপি হতে হবে। দেখেন, চায়নাতেও কোনো ছাত্র রাজনীতি নেই, তার মানে কি চায়নাতে বিভিন্ন প্রদেশের বিভিন্ন সিটিতে কি তাদের সরকার গঠন করা নেই? অবশ্যই আছে। আবার চায়নাতে আবার যেভাবে ওরা সরকার গঠন করে দেখেন, বিভিন্ন টিম থেকে ওখানে একজন লিডার থাকে, বিভিন্ন সংস্থা থেকে ওখানে একজন লিডার থাকে, কিন্তু ওটা কোনো সরকারি দলীয় হবে না, ওখান থেকে লিডার তৈরি হয়ে আসে। যেমন আজকে এই সমন্বয়কের যে নাহিদ ভাই, আরও যে আদার যারা আছে, আসিফ ভাই, যা আদার যারা আছে, তার কি কোনো কোনো সরকারি দলীয়ভাবে কোনো ছিল? নো, ওরা সাধারণ একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, বাট ওরা আর নিতে পারতেছে না। এই জন্য ওরা দেশকে মেক করা, নতুনভাবে দেশকে তৈরি করার ওরা শপথ গ্রহণ করছে এবং ওরা রাজপথেই ছিল। এখান থেকেই লিডার তৈরি হবে, লিডার তৈরি হয়ে আসবে। আপনাদের এই ছাত্র রাজনীতি করে লিডার তৈরি হওয়ার কোনো প্রয়োজন নেই, লিডার অটোমেটিকলি চলে চলে আসবে। তো প্লিজ, এখন এটা সময়ের দাবি, বাংলাদেশে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। প্লিজ আমার সঙ্গে যারা একমাত্র আওয়াজ তুলুন, প্লিজ। ছাত্র রাজনীতি বন্ধ করলে আপনি স্বাধীনভাবে চলতে পারবেন। যেমন আমি যখন বাংলাদেশের পাসপোর্ট অ্যাপ্লাই করতে গেছিলাম, পাসপোর্ট অফিস থেকে একজন বলে যে তুমি তোমার ছাত্রলীগের বড় ভাইকে বা কাউকে নিয়ে আসো, তাদের সাথে আলাপ করে দেখো তোমার পাসপোর্ট তাড়াতাড়ি হয়ে যাবে। কেন ভাই? আমি একজন স্বাধীন দেশের নাগরিক, আমাকে ছাত্রলীগের ভাইকে ধরতে হবে কেন? আমার ছাত্র ছাত্র দলের ভাইকে ধরতে হবে কেন? ছাত্র শিবিরের ভাইকে ধরতে হবে কেন? ওয়াই? আমি চায়নাতে বিশ্বাস করেন, আপনি বিলিভ করেন, চায়নাতে আপনি যে কোনো জায়গাতে কোনো অ্যাপ্লিকেশনের জন্য যান না কেন, যে টাইম দেয় ওরা সেই টাইমের মধ্যে দেয়, কোনো ভাইকে ধরতে হয় না। আপনার কাগজের প্রপারলি সব ঠিক থাকে, আপনি সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো তো ভাইকে ধরতে হয় না। আমাদের বাংলাদেশে কেন এটা ধরতে হবে ভাইকে? আমার পাসপোর্ট, আমি বিদেশ যাব, আমি বিদেশে পড়াশোনা করব, আমি কেন অন্য ভাইকে ধরবো? চায়নাতে আবার আমার যে কোনো কোথাও আমার পেপারে যদি কোনো মিস্টেক থাকে, যারা অফিসে যারা বসে থাকে তারা আমাকে বলে তোমার এটা মিস্টেক, তুমি এটা ঠিক করে নিয়ে আসো। আমি যখন ওটা ঠিক করে নিয়ে যাই, সুন্দরভাবে আমার কাগজ ওরা অ্যাপ্রুভ করে, ওরা অ্যাকসেপ্ট করে। আর বাংলাদেশের যত কাগজ ঠিক থাকে না কেন, ওরা ভুল ধরে, ওরা আজে বাজে কথাবার্তা বলে, যখন টাকা দেয় তখন ঠিক হয়ে যায়। আমার পাসপোর্ট করতে ওরা টাকা নিচ্ছে। আমার একটা একটা আমার নামের মধ্যে একটু সামথিং ভুল পেয়েছি, আমি কইছি ঠিক আছে কীভাবে ভুল ঠিক করবো, আপনারা আমাকে সমাধান দেন। কিন্তু যখন বাইরে এসে একজনকে দুই হাজার টাকা দিলাম, আমার কাগজ ওরা অ্যাকসেপ্ট করলো, কেন এটা করতে হলো? প্লিজ, আমরা ইয়াং জেনারেশন, আমরা অনেক কিছু দেখে দেখে আমরা শিখে গেছি। আমাদেরকে দেশকে এখন শক্ত হাতে স্বাধীনভাবে আমাদেরকে দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। প্লিজ আমার সঙ্গে সবাই আওয়াজ তুলুন। কোনো ছাত্র রাজনীতি চলবে না, চলবে না, বাংলাদেশ চলবে না। ছাত্র রাজনীতি বন্ধ করার এখন সময় দেয়। প্লিজ আমার সঙ্গে সবাই আওয়াজ তুলুন, না হলে বাংলাদেশ আবার আগের মতো হয়ে যাবে। বিলিভ মি, আগের মতো হয়ে যাবে। তো সবাইকে আবারও রিকোয়েস্ট করব, আমরা ইয়াং জেনারেশন, আমরা এক স্বৈরাচারকে মুক এক স্বৈরাচার থেকে মুক্ত হয়ে আবার আমরা যেন স্বৈরাচার যেন না হই, আবার যেন আওয়ামী লীগের মতো যেন না হই, আবার যেন আমরা ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবিরের মতো যেন না হই। আমরা স্বাধীনভাবে চলতে চাই। প্লিজ সবাই এখন একমত হন, আবেগ দিয়ে জীবন চলে না। আপনি যখন ছাত্র লীগ করবেন, ছাত্র দল করবেন, ছাত্র শিবির করবেন, তখন একটু ভালো থাকবেন, তারপরে কিন্তু আপনার আপনার হিসাব দিতে হবে। সেটা আজকেও আমরা সেটা গতকালকে পেয়ে গেছি, আমরা পাঁচই আগস্ট আমরা পেয়ে গেছি, অ্যান্সার পেয়ে গেছি। কোনো সমস্যা হলে সাধারণ ছাত্ররা ওরা একত্রিত হয়ে ওরা প্রতিহত করবে। এই জন্য কোনো ছাত্র দল লাগবে না, এই জন্য কোনো ছাত্র রাজনীতি লাগবে না। তো প্লিজ আপনারা সবাই আমার সঙ্গে একমত হন এবং আওয়াজ তুলুন এবং কমেন্ট বক্সে আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা নতুন বাংলাদেশ মেক করতে চাই। We are changing maker, youth is changing maker, please be careful. আমরা শুধু সুন্দর একটা বাংলাদেশ দেশ করতে চাই, ইনশাল্লাহ আমরা তৈরি করব। তো যারা যারা ছাত্র রাজনীতি চান না, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানা দেন এবং এই ভিডিও সবাইকে শেয়ার করে দেন, ধুমায় শেয়ার করে দেন। আমরা ছাত্র রাজনীতি বাংলাদেশে চাই না, চাই না, চাই না। সো সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বাংলাদেশে অ্যাগেইন welcome, এবং আমরা বাংলাদেশকে সুন্দরভাবে মেক করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। নতুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Have a good day.